ভাই ওর ফুটকি সুন্দর না, এল্লা কালা কালার। বটের বাচ্চা বট।
আল্লাহ বড় উঠলে কোন থেকে আইছে?
অরিজিনাল।
অকম হরে।
ভাই কেমনটা লাগে দেখো, গ্লোয়াল মেরে আটকে দিতেছে বারবার ভাই। আবার কি ইজি গেম,
এ ভাই কি হয়েছিল ভাই? বনি তো ভাই।
শুধু গ্লোয়াল মেরে সামনে ভাই কেমনটা লাগতেছে এই দেখ ভাই, গালিও দিতাম পারতাছি না।
শোনা গো আমার।
বর্ডার বাচ্চা বট, এরকম র্যান্ডম পড়লে ও এরকম খেলতেছে, আমি হেলা ভুলে যাইতাছি মিয়া।
মানে কি বলবো, যাই হোক।
ভাই আসো ভাই, আসো একসাথে খেলো ভাই।
ভাই ইজি গেম না বললা ম্যাচটা জিতাও, ইজি গেম না বললা ম্যাচটা জিতাও।
अच्छा ठीक है।
সে ভাই কেউ ইনভাইট দেওয়ার আগে আমার বললা নিবা ভাই, তোমার লাগে এরকম একটা প্লেয়ার পাচ্ছে, ভালো পাকনা প্লেয়ার।
Double kill.
ওই দেখ ভাই, ওইখান থেকে আয়ও না, ইজি গেম ইজি গেম করতেছে।
কোনটা এসে এটা দেখ গেম খেলো। এবার তুমি মেসেজ বাইরে যাও ভাই, মেসেজ বের হয়ে যাও। কি কোথায় আসছে এসব পেলে, কোন থেকে আসে?
গেরিন আমার দাদা হইলো আর কিক দিয়ে বাইক করে দিতাম।
কয় কি?
আর রাত্রে এরকম বর্ডার লাগে হেলা হোলা রাখতাম না, এমন বর্ডার এলে আমি আগেই হেলা বন্ধ করে দিতাম।
আরে এরা কারা?
হাই হাই ভাই, নিজের ফ্ল্যাশ নিজে ভাই গেছে। দাদু প্লিজ আয়ো মিয়া, সাথে আয়ো।
আর 3 নম্বর ভাই একটু রাশে ধরে ভাই, কি করো তুমি?
A few moments later.
দেখছো ম্যাচ জিতাই লিছি। তোর যদি ভাই জিএফ থাকে, তোর জিএফ অকালে মরবো শিওর।
अबे साले।
তুই গেমটা জিতা নাইলে তোর জিএফ অকালে মরবো শিওর। আমি আমার দোয়া কাজে লেগে জায়গা, আমি ফ্রি ফায়ারে যতটা দোয়া করছি এতটা কাজে লাগবে।
হ্যাঁ ভাই ঠিক বলছেন ভাই।
একবার কইছি গেরিনা পাবজি বানাবো, পাবজি বানাইলি, এখন তোর এই দোষ হইব দেখবি ভাই, তোর জিএফ মারা যাবো ভাই, কোনো মতে হেল নাইলে জিএফ মারা যাবো, ম্যাচটা জিতা কোনো ভাবে, নাইলে তোর জিএফ মারা যাবে শিওর। এই দাদু
এ ভাই তুমি খেলবা, তুমি বের হয়ে যাও ভাই, তাও জিততে পারবে।
ও কি রে, ও ভাই পার, ও এ বর্ডার বাচ্চা বট, ল তোর আটকে দি নুবরার বাচ্চা, আরে আটকে পারছি না, বর্ডার বাচ্চা বট, ওই অনেকগুলা মেরে দিস. কি রে ভাই দাদু প্লিজ একটু ভালো টিকা খেলো মিয়া। ভাই আমার গ্র্যান্ড মাস্টারদের 3টা স্টার লাগে শুধু, একটু ভালো টিকা খেলো প্লিজ।
শালায় কামটা করলো।
এই দেখ কির ফলা লাগে আমি মারা গেছি। এই বর্ডার বাচ্চা বট, নুবরার বাচ্চা নুবরা।
First blood.
Shehab ভাই ওরে রিভাইভ দিও না, আমার রিভাইভ দিও, ওরে রিভাইভ দিও না, ওরে দেন আমার দিও মিয়া। সাবাস সাবাস, রিভাইভ দিও না, বর্ডার বাচ্চা বর্ডার রিভাইভ দিও না। আর আমিও দোয়া করে রাখছি মিয়া, ওর জিএফ তাড়াতাড়ি মারা যাবো এই চিন্তা।
বটে মারা গেলাম।
বটের বাচ্চা বট আইছে র্যান্ডম কই থেকে আসে ভাই।
কোনটা গেছে
রিয়াফা ম্যাচটা যেমন হোক জিতান।
এই বট যে কোনটা শুনছে লেয়ার ভাই, কি আনছে রে?
এটা মনে হয় দাদুর জিএফ মিয়া, শিওর শিওর।
হ্যাঁ তাই মনে হচ্ছে।
দেখো অকালা মারা যাবো, ওই এনিমির কাছে মারা যাবো। দেখো দেখো কি করে, দেখো কি করে, ওর মতো নই, ওর মতো নই
যে আপু তুমি তো যে হয়ে থাকো ভাই, বেকআপ করে দাও ভাই। বট প্লেয়ার তুমি বে বানাও না, ওরা বেকআপ করে দাও।
ভাই। আমি প্লিজ দাদুরে পাবনার দিকে নিতে চাই।